ঈদের পর এই প্রথম বাবার বাড়ি আসলাম। শুধুমাত্র আমি নয়, আমার মেজো আপু এসেছে, বড় আপু, সেজো আপু সবাই এসেছে। একসঙ্গে চার বোন মিলে এসেছি। আর বোনেরা একসঙ্গে হওয়ার মজাটাই আলাদা। যাই হোক, আমি আমার আপুদেরকে দেখাইতে পারছি না, কারণ তারা ক্যামেরার সামনে আসবে না। আর বাবার বাড়ি আসার পর মেয়েদের যে একটা আনন্দ, সেটা বলে বোঝানোর মতো নয়, বিশেষ করে ঈদের পরে। যাই হোক, তার উপর আবার আমের মৌসুম, নিজে হাতে গাছ থেকে টাটকা টাটকা আম পাড়ছি আর খাচ্ছি। সে আমের যে কি স্বাদ আসলে বলে বোঝানোর মতো নয়। আমাদের বাড়ির ভেতরে এটা হচ্ছে হাড়িভাঙ্গা আমের গাছ। এখানে একটা আম আমি পেড়ে সৌরভকে দিছিলাম খাওয়ার জন্য। সে বলল তুমি খাও, তুমি যেহেতু এত কষ্ট করে পারলা, আর আমাকে একটু ছিলে দাও, তুমি একটু খেয়ে আমাকেও দাও। আমি আসলে আগে থেকে একটা কাঁচা আম খাইতেছিলাম মুখে ধরে, বাট সেটা খাবো না এটা ছিলে দেবো, কোনটা যে কেমনে কী করবো এই জন্য বুঝতে পারতেছিলাম না কোনটা আসলে কেমনে ছিলবো। ফাইনালি সৌরভ আমার হাত থেকে সেই কাঁচা আমটা নিয়ে নিয়েছিল এবং আমি পাকা আমটা ছিলে খাচ্ছিলাম। সত্য কথা বলতে এই আমটা এত বেশি মজা লাগতেছিল, গাছ থেকে পেড়েই খাওয়া, এখানে কোনো ফরমালিন নেই, কোনো কিচ্ছু নেই, নির্ভেজাল একেবারে, এত সুন্দর স্বাদ। আসলে আমি বাচ্চাগুলোকে দেখাইতে পারি নাই, কারণ নানু বাড়ি আসলে আমার বড় মেয়ে সে তো অস্থির অবস্থা, সে কোথায় যায় না কি করে, এক কথায় তার আমি খোঁজই পাই না। আর তার সঙ্গে তারা সমস্ত রকমের খালাতো মামাতো ভাই বোনেরা একসঙ্গে হয়ে গেছে, সেখানে কি আরও পাত্তা পাওয়া যায়। আর ছোটো মেয়ে এই মুহূর্তে ঘুমাচ্ছিল, তাই তাকে দেখাইতে পারিনি। গাছে আসলে ওইভাবে দেখা যাচ্ছে না পাকা আমগুলো, উপরে যদিও ক্যামেরা ধরা হয়েছে, অন্ধকার আসতেছিল। তো যাই হোক, আম পাড়তেছিলাম আর খাইতেছিলাম। আর আমাদের বাড়ির বেশ কিছু কাজ চলতেছিল, যার জন্য বাড়িটা এলোমেলো লাগতেছিল, কাজগুলো এখনও কমপ্লিট হয়নি। যাই হোক, গাছে আরও পাকা আম আছে, সেগুলোকে পারবো, যার জন্য আমি আমার কাঁচা আমটা যেটা খাইতেছিলাম এটা সৌরভকে ধরতে দিলাম আর বললাম তুমি খাবা না কিন্তু, এটা ছিল কাঁচা মিঠা আম। তো ও নর্মালি কাঁচা মিঠা আম বা কাঁচা আম খায় না, তারপরে একটু মজা করতেছিলাম। দেন এরপর আমটা পারলাম যখন, এটাকে আমি ক্যাচ ধরতে ধরার পর আমার হাতে ব্যথা পাই, কিন্তু ধরতে পারিনি ক্যাচটা। দেন এটা ছেলার পরেও আমি ওইটা ছিলে খাইতেছিলাম। মানে আমার আসলে এই খুশিটা রাখার মতো জায়গা নেই। আমি এবার অনেকদিন পর বাবার বাড়ি আসলাম, তাও আবার আমের সময়। গতবার আমের সময় এভাবে এসে নিজে হাতে পেড়ে খাইতে পারি নাই, কারণ গতবারে আমি অসুস্থ ছিলাম, তখন আমার ছোট্ট সোনামণিটা আমার পেটে ছিল, আর তাই এবার খুব বেশি ভালো লাগতেছিল। আর এই যে টাটকা টাটকা আমগুলো গাছ থেকে পাওয়ার পর ছিলে খেতে যে এত বেশি মজা লাগতেছিল, যেটা আসলে বলে বোঝানোর মতো নয়। আর একটা কথা, আমি ইদানিং বেশ গোলুমোলু হয়ে গেছি, মানে মোটা হয়ে গেছি। তাই সৌরভকে বলতেছিলাম যে আমি তো এমনি গোলুমোলু হয়ে গেছি, বাবার বাড়ি এসে আরও বেশি খেয়ে খেয়ে আরও গোলুমোলু হব। দেন সেই সময় বলতেছিল তুমি মোটা হও বা গোলুমোলু হও, যেটাই হও না কেন, তুমি শুধু আমার মানে আমার, তোমার প্রতি আমার ভালোবাসা কখনোই কমবে না। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তার এই কথাটা কবুল করে এবং সব সময় তার মনে আমার জায়গাটাই রেখে দেয়। আসলে একটা মেয়ে যখন বেবি হয়, বেবি হওয়ার পর একটা মেয়ে অটোমেটিক্যালি মোটা হয়ে যায়। আর বিশেষ করে ব্রেস্ট ফিডিংয়ের 2 বছর এই মোটাটা সহজে কমাইতে চাইলেও পারা যায় না, এতে করে বেবির কষ্ট হবে। আর বেবির কথা চিন্তা করে আমরা মেয়েরা এই 2টা বছর কোনো রকমের কন্ট্রোল করতে পারি না খাওয়া দাওয়ায়।
তো আমারও হয়েছে একই অবস্থা, আমিও চাইলেও এখন পারবো না আর চাইও না, কারণ আমি আমার সন্তানকে কষ্ট দিয়ে নিজের শরীর সুন্দর রাখতে চাই না। যাই হোক, আগে সন্তান সুস্থ থাকুক, তারপর ইনশাল্লাহ আবার শুকানো যাবে। এদিকে আমরা দুজন মিলে আম ভাগাভাগি করে খাইতেছিলাম, সেও বলতেছিল ভীষণ মজা, আর একজন আরেকজনের এঁটো খাইলে নাকি ভালোবাসা বাড়ে। এগুলো নিয়ে আমরা কথা বলতেছিলাম আর হাসি ঠাট্টা করতেছিলাম টোনাটুনি মিলে। এবার চলেন আপনাদেরকে একটু বাড়ির বাহিরের পরিবেশটা দেখাই। তো বাড়ির বাহিরে একটা গাছ আছে, দেখেন কত ছোট গাছে আর কতগুলো আম ধরছে। এই যে দেখেন, এত ছোট একটা গাছ অথচ আম ধরছে কতগুলা। সবই আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। সত্যি আল্লাহর সৃষ্টির কোনো তুলনা হয় না। আর এবার চলেন আপনাদেরকে একটু প্রাকৃতিক পরিবেশটা দেখাই। যদিও সময় বর্ষাকাল, চারপাশে কাদা দিয়ে ভরা, দেখার মতো তেমন কিছুই নেই, তারপরেও এই সবুজের সমারোহ দেখতে ভালো লাগে। বিকেলবেলা সূর্যাস্তের সময় আকাশটা দেখতে বেশ ভালো লাগে, তাই সৌরভকে বললাম দেখো আকাশটা কত সুন্দর লাগছে। আর একটু অন্ধকার আসছে সূর্যাস্তের সময় জন্য, যাই হোক সেটা ব্যাপার না, বাট এই যে চারপাশের পরিবেশটা দেখেন কতটা ভালো লাগছে দেখতে। এর মধ্যেও একটা ভয়ঙ্কর আতঙ্ক রয়েই গেছে আমাদের সবার মাঝে, কারণ এখন বাংলাদেশের অনেক জেলায় দেখা যাচ্ছে রাসেল ভাইপার। আর এই রাসেল ভাইপার খুবই ভয়ঙ্কর একটি সাপ, যার কামড়ে মানুষ বাঁচার সম্ভাবনা খুবই কম। আর এটার অ্যান্টিভেনম এখনও সব জায়গায় পাওয়া যায় না। যাই হোক, এদিকে আমি আম খাইতে খাইতে বকবক করতেছিলাম, সৌরভ সেটা দেখে হাসাহাসি করতেছিল। ভাবলাম যে কিছুটা সামনে গিয়ে পরিবেশটা আরেকটু দেখা যাক, কিন্তু আমি যাইতে গিয়ে কাদায় আটকে গেছি, এমন একটা পরিস্থিতি। আমি হাত বাড়িয়ে সৌরভকে বলতেছিলাম আমাকে একটু টেনে উঠাও, আমি আসলে একা উঠতে পারতেছিলাম না, কাদায় আমার পাটা একেবারে দেবে গেছে। সে বলতেছিল যে জীবনে কখনো দৌড়ঝাঁপ করো নাই। তখন বললাম যে আসলে না, আমার স্কুল লাইফে তেমন একটা খেলাধুলা করা হয়নি, বিশেষ করে খেলায় অংশ নেওয়া হয়নি তেমন কোনো। আর এদিকে সে হাসাহাসি করতেছিল। প্রথমে একবার টেনে উঠাইছে, বাট আমার জুতাটা কাদার মধ্যেই রয়ে গেছে, আমি একা উঠে আসছি। এরপর আবারও নেমে গিয়ে সেই জুতাটাকে নিয়ে আসলাম। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও। আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।